আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে নিয়ে চলে আসলাম এক ভিন্ন ধরনের ভিডিও। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন, আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা, আর পাশে থাকবেন আমার। তো প্রথমেই দেখুন, বাংলাদেশের মানচিত্র বের করলাম। বাংলাদেশের মানচিত্রে আপনারা পেয়ে যাচ্ছেন চারটি খণ্ড, যেখানে প্রথমে একটা কাভার আছে, কাভারের মতন, সেখানে অনেক কিছু জানতে পারবেন। আর পরেরগুলো দেয়াল মানচিত্র আছে, টেবিল মানচিত্র আছে এবং প্রশ্ন ব্যাংক আছে। এখানে এই যে এই পার্টটাতে, প্রথম এই পার্টটাতে আপনারা জেলা বিষয়ে জানতে পারবেন, আয়তন বিষয়ে জানতে পারবেন, প্রতিষ্ঠা, উপজেলা, ইউনিয়ন ইত্যাদি সব জিনিস জানতে পারবেন। আবার বিখ্যাত স্থানগুলো জানতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন এই পার্টটাতে। তো এই পার্টটা অনেক অনেক ভালো, অনেক কিছু জানা জানার জন্য আছে। আর তারপরে নিয়ে চলে আসলাম এই যে বাংলাদেশের মানচিত্রে যে প্রশ্ন ব্যাংক, এখানে আপনারা নৈবেত্তিক আকারে সব রকমের প্রশ্ন এখানে পাবেন বাংলাদেশের বিষয়ে, বাংলাদেশ কত কত সালে অঙ্কন হয়েছে, কে অঙ্কন করেছে, কোন জেলাতে কি আছে, এইসব বিষয়ে অনেক ধরনের প্রশ্ন লেখা আছে এই এই বইটিতে। এখানে আপনারা অনেক কিছু জানতে পারবেন। যারা যারা সাপ্তাহিক বই কিনেন সেগুলোর কিছু অংশ এখানে আছে, সেগুলোও জানতে পারবেন। এইসব শর্টকাট প্রশ্ন বাংলাদেশের বিষয়ে অনেক কিছু জানতে পারবেন আর কি এই এই বইটিতে। তো এই বইয়ের মূল্য আমি ভিডিও লাস্টে বলে দেব সবটা, দুই দুই বইয়ের মূল্যটাই। আবার বাংলাদেশের মানচিত্র এই যে তৃতীয় খণ্ড, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এক বাংলাদেশের মানচিত্রের বিভাগের কিছু কিছু অংশ, যেমন ঢাকা বিভাগের একটু অংশ, তারপরে রাজশাহী বিভাগের একটু অংশ, এমনভাবে ভিন্ন ভিন্নভাবে অংশ করে এখানে আছে আপনাদের বোঝার বোঝার জন্য আর কি এমনভাবে তৈরি করছে হয়তোবা। তো এই যে দেখুন, এখানে সুন্দরভাবে দাগিয়ে কিছুটা অংশ তুলে ধরেছে, অনেক সুন্দর, অনেক কিছু জানার আছে। সেখানে বিখ্যাত স্থানগুলোর ছবি দেওয়া আছে আপনাদের জানার ক্ষেত্রে, যাতে আপনারা বুঝতে পারেন, জানতে পারেন কোন জায়গাতে বিখ্যাত স্থানগুলো আছে, সেগুলো দেখতে কেমন, একটু সামথিং একটু কিছু আছে। আবার বড় একটা মানচিত্র দিয়ে সেখানে চৌষট্টিটা জেলায় মানে লেখা আছে। এখানে আপনারা মানে এই বইটিতে এ টু জেড অনেক কিছুই লেখা আছে, আপনারা অনেক কিছুই জানতে পারবেন। ছোট ছোট মানচিত্র আকারেও লেখা আছে, নদী, রাস্তা এ টু জেড লেখা আছে। আবার শেষের পৃষ্ঠাতে আপনারা দেখতে পারবেন উনিশশো একাত্তর সালের যুদ্ধের যেই যারা যারা শহীদ হয়েছিল সেই তাদের ছবিও এখানে লেখা আছে, কারা কারা হয়েছিল তাদেরও কিছু অংশ এখানে লেখা আছে। আর লাস্ট পার্টে আপনারা এই যে এইটা এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন বড় একটা দেয়াল মানচিত্র। এই দেয়াল মানচিত্রটা অনেক বড়। এই এটা আপনারা ইচ্ছা করলে দেয়ালে সুন্দরভাবে লাগা লাগিয়ে রাখতে পারেন, লাগিয়ে আপনারা পড়তে পারেন, সবসময় দেখতে পারেন কোন জায়গাতে কী আছে, মানে বাংলাদেশের মানচিত্র। আবার ওখানে অনেক কিছুই লেখা আছে যেগুলো আমরা আমরা অনেকেই জানি না, সেগুলো বিষয়ে এই বইটিতে পেয়ে যাবেন। বইটা অনেকটাই সুন্দর, অনেকটা ভালো, আমার অনেকটা ভালো লেগেছে, অনেক কিছু জানতে পেরেছি এই বইগুলোতে। তো তারপরে এই যে আন্তর্জাতিক মানচিত্র, এই আন্তর্জাতিক মানচিত্রটাও অনেক ভালো, অনেক সুন্দর। এটা আপনারা পৃথিবীর বিষয়ে সব কিছু জানতে পারবেন। এই বইটিতে আপনারা পেয়ে যাচ্ছেন মোট তিনটা পার্ট। প্রথমে এই যে কাভার, কাভার মতন এইটা একটা দেয়াল মানচিত্র একটা, আর আর একটা হচ্ছে টেবিল মানচিত্র। এই যে এখানে দেখুন, এখানে মহাদেশে মহাদেশের ইয়াগুলো লেখা আছে। এখানে এশিয়া মহাদেশের কতটি দেশ আছে, কয়টি দেশ আছে, আফ্রিকা মহাদেশে কয়টি দেশ আছে, আবার কোন দেশ সবচাইতে বড়, কোন দেশ বৃহত্তম, কোন দেশ ক্ষুদ্রতম, কোন দেশের জনসংখ্যা বেশি, কোন দেশের জনসংখ্যা কম, এইসব এ টু জেড এই পার্টটাতে আপনারা পেয়ে যাবেন। আর দ্বিতীয়ত যে পার্টটা আছে এইটা হচ্ছে টেবিল মানচিত্র। এখানে আপনি দেশের প্রত্যেকটা মহাদেশের বিভিন্ন অংশ করে এখানে দেওয়া আছে, যেমন এশিয়া মহাদেশ, আফ্রিকা মহাদেশ, ইউরোপ মহাদেশ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশেনিয়া, এইসব কিছু এখানে আলাদা আলাদাভাবে খণ্ড খণ্ডভাবে দেওয়া আছে। লোক মানুষজন যেন সহজে শিখতে পারে, সহজে বুঝতে পারে, এমনভাবে লেখা আছে। এখানে আবার দক্ষিণ এশিয়া, উত্তর এশিয়া, পূর্ব এশিয়া, এই এসবেরও খণ্ড খণ্ডভাবে এখানে লেখা আছে। তো আপনারা এই বইটি কিনলে অবশ্যই সুন্দরভাবে জানতে পারবেন, বুঝতে পারবেন আশা করি। আর হয়তো বা আমার কথা বলতে একটু সমস্যা হচ্ছে, বাট আপনারা ম্যানেজ করে নেবেন। ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই যে বইটিতে আপনারা কিনলে অনেক কিছু জানতে পারবেন, মহাদেশ বিষয়ে, কোন দেশের আয়তন কত, দৈর্ঘ্য কত, প্রস্থ কত, এই সব কিছু আপনারা জানতে পারবেন এই বইটিতে। আর লাস্ট লাস্ট পার্টে আপনারা দেয়ালের দেয়ালে লাগানোর জন্য একটা পৃথিবী মানচিত্র পেয়ে যাচ্ছেন, বড় আকারে, অনেক বড়। এই এই মানচিত্রটা অনেক বড়, দেখুন আমার ভিডিওতেই ধরতেছে না এতটা বড় এটা। আর এই যে দেখুন আমি শর্ট আকারে আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে প্রথম মানচিত্রে দেখুন অনেক কিছুই আছে। আর প্রথম মানচিত্রের বইয়ের যে কতটা প্রাইস, এইটাও ওই বইতেই আপনারা পেয়ে যাবেন একশো বিশ টাকা। এটা হচ্ছে পৃথিবী মানচিত্রের, এটার দাম একশো বিশ টাকা। এই যে তিনটা তিনটা খণ্ড, এটা হচ্ছে আন্তর্জাতিক মানচিত্র। তারপরে বাংলাদেশের মানচিত্র, বাংলাদেশের মানচিত্রে আপনারা পেয়ে যাচ্ছেন চারটা খণ্ড, এটার দাম এটার দাম একশো পঞ্চাশ টাকা। তো প্রথমে একটা বড় দেয়াল মানচিত্র, তারপরে আপনারা পেয়ে যাচ্ছেন টেবিল মানচিত্র, যেটাতে আপনার খণ্ড খণ্ডভাবে সব রকমের দেশের সব জায়গার খণ্ড খণ্ডভাবে আছে আর কি, এটা আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে আপনারা পেয়ে যাচ্ছেন প্রশ্ন ব্যাংক, এটা বাংলাদেশ বিষয়ে অনেক ধরনের প্রশ্ন আছে, যেটা আপনার অনেক কিছুই শিখার আছে আর কি, আর সব কিছু জানতে পারবেন এই এই বইগুলোতে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।